জাতীয় কংগ্রেসের একশো আটত্রিশতম প্রতিষ্ঠা দিবস, আর সেই উপলক্ষে বৃহস্পতিবার দক্ষিণ কলকাতা জেলা কংগ্রেস কমিটির পক্ষ থেকে একটি মিছিলের আয়োজন করা হয়। স্বাধীনতা আন্দোলনের বীর শহীদদের ছবি নিয়ে এদিন মিছিল করে কংগ্রেস কর্মীরা। মিছিল শুরু হয় ভবানীপুরের যদুবাবুর বাজারের মোড় থেকে হাজরা মোড় পর্যন্ত গিয়ে শেষ হয় এই মিছিল। আর এদিনের মিছিলে উপস্থিত ছিলেন দক্ষিণ কলকাতার সভাপতি কংগ্রেস প্রদীপ প্রসাদ, আশুতোষ চ্যাটার্জি সহ অন্যান্য কংগ্রেস নেতৃবৃন্দ এবং কর্মী সমর্থকরা।
ভারতবর্ষের জাতীয় কংগ্রেসের একশো আটত্রিশতম প্রতিষ্ঠা দিবস। ভারতবর্ষের যে পার্টিটা জাতীয় কংগ্রেস, এই কংগ্রেসের ইতিহাসের কথা ভারতবর্ষের প্রত্যেকটা রাজ্যের লাইব্রেরিতে স্থান পেয়েছে। ভারতবর্ষের ইতিহাস, স্বাধীনতা আন্দোলনের কথা বললে কংগ্রেসের কথা বলতে হবে। ভারতবর্ষের কংগ্রেসের ইতিহাস আছে। কংগ্রেস ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে আন্দোলন করেছিলেন।
রাহুল গান্ধী যে বার্তা দিয়েছেন ভারত জোড়ো যাত্রার ভেতরে, নাফরাত ছোড়ো ভারত জোড়ো, ভারত ন্যায় যাত্রাও শুরু হচ্ছে। যারা দাঙ্গাকে হাতিয়ার করে রাজনীতি করেন, যারা মানুষকে ধ্বংস করে রাজনীতি করেন, কৃষক ছাত্র যুবদের অধিকার ছিনিয়ে নেন এবং সেটাকে এক প্রকার বলতে গেলে শেষ করে দেওয়ার ব্যবস্থা করেন, দুর্নীতিকে যারা হাতিয়ার করে রাজনীতি করেন, তাদের বিরুদ্ধে কংগ্রেসের লড়াই। তার কারণ আমরা ঐক্যবদ্ধ লড়াই করব, মানুষকে সামনে রেখে লড়াই করব। রাহুল গান্ধী আমাদের নেতা, অধীর রঞ্জন চৌধুরী প্রদেশ সভাপতির বার্তা, বাংলা এবং গোটা ভারতবর্ষ থেকে সমস্ত দুর্নীতিবাজ দাঙ্গাবাজদের তাড়াতে হবে।